এক বনে রাঙা নামে এক শিয়াল ছিল, যে তার দ্রুত গতি নিয়ে খুব অহংকার করত। সে সবসময় ধীরু নামের কচ্ছপকে তার ধীরগতির জন্য উপহাস করত। একদিন বিকেলে হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হল। রাঙা অহংকার করে বলল, আমি ঝড়ের চেয়েও দ্রুত। এই বলে সে ভুয়ো দৌড় দিল। কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে পথের মধ্যে একটি ভাঙ্গা গাছের ডালের নিচে তার পা আটকে গেল। সে যন্ত্রণায় ছটফট করতে লাগল, কিন্তু ঝড় বৃষ্টিতে কেউ তার ডাক শুনল না। ঠিক তখন ধীরু কচ্ছপ সেখানে পৌঁছাল। সে তার শক্ত খোলস দিয়ে নিজেকে বাঁচিয়ে ধীরে ধীরে ডালের নিচের মাটি খুঁড়তে শুরু করল। তার ধৈর্যের ফলে মাটি সরে গেল এবং রাঙা মুক্তি পেল। লজ্জিত রাঙা বলল, ধীরু, আজ তোমার ধীরস্থির বুদ্ধিই আমাকে বাঁচাল। সেদিন রাঙা বুঝল, গতি সব নয়, বিপদে ধৈর্য ধরাই আসল শক্তি।